এই জিয়াউর রহমানকে আমাদের জানতে হবে। জিয়াউর রহমান সেদিন উনিশশো একাত্তর সালের সত্তরের নির্বাচনের পরে পাকিস্তানের রাজনৈতিক মঞ্চে যে ঘটনা প্রবাহগুলো ঘটেছিল, সেদিনকার রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলা এই বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষকে স্বাধীনতার স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন। কিন্তু পঁচিশে মার্চের কালো রাত্রে পাক হানাদার বাহিনীর আক্রমণের পরে যখন লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, তখন তাদের নেতা আত্মসমর্পণ করে পশ্চিম পাকিস্তান চলে গেলেন। আর আওয়ামী লীগের কোন নেতাদের দেখা যায়নি, তারা আত্মগোপনে গিয়ে ভারতে পালিয়ে গেলেন। সেদিন এই জাতির যে সংকটময় মুহূর্তে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক একজন তরুণ মেজর তার অধিনায়ক কর্নেল জানজুয়াকে হত্যা করে বিদ্রোহ এবং বিপ্লব ময়দানের ট্রামের উপর দাঁড়িয়ে বললেন we revolt, বিদ্রোহ ঘোষণা করে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে সেদিন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘোষণার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। আমরা তাই বলতে চাই, সেদিন যদি এই মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা না দিত তাহলে বাংলাদেশ হতো না, হতো হয় পাকিস্তান থাকতো, নইলে কনফেডারেশন অফ পাকিস্তান থাকতো। তাই আজকে আমরা বলতে চাই, মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু যুদ্ধের ঘোষণা দেন নাই, রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। শতাব্দীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন হওয়ার পর তাকে বীরউত্তম উপাধি দেওয়া হয়েছিল। আমি একটি সময় দাঁড়িয়ে বলেছিলাম রেসকোর্সে, এর এক সপ্তাহ আগে সেখানে শেখ হাসিনা বক্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। উনি বলেছিলেন জিয়াউর রহমান নাকি পাকিস্তানের চর ছিল, জিয়াউর রহমান নাকি কোথাও মুক্তিযুদ্ধ করে নাই, জিয়াউর রহমান পাকিস্তানের চর, ওনার নেতারা অনেকে বক্তব্য দিয়েছেন। আমি সেখানে দাঁড়িয়ে বলেছিলাম, আপনি শেখ হাসিনা, আপনি আজকে প্রধানমন্ত্রী নির্বাচিত নয়, কিন্তু আপনার বাবা সে স্বাধীন হওয়ার পরে যাকে শতাব্দীর শ্রেষ্ঠ মুক্তি যোদ্ধা হিসাবে, যাকে স্বাধীনতার ঘোষক হিসাবে আপনার বাবা যাকে বীর উত্তম খেতাব দিয়েছেন, তাহলে আপনি আপনার বাবার মরণোত্তর বিচার করতে হবে। কেন আপনার বাবা একজন রাজাকারকে বীর উত্তম খেতাব দিয়েছিল? তাই জিয়াউর রহমান নিয়ে আপনাদের এই কথা বাংলাদেশে কেউ গ্রহণ করে নাই। জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নয়, বাংলাদেশের আধুনিক বাংলাদেশের স্থপতি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে বাংলাদেশের দুইটি সেক্টর থেকে যে টাকা আসে, একটি হলো গার্মেন্টস সেক্টর। এই বাংলাদেশ থেকে একটি ডলারও গার্মেন্টস এক্সপোর্ট হতো না। বাংলাদেশের কোন ব্যবসায়ী জানতো না কাকে বলে গার্মেন্টস শিল্প, কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন সাড়ে পাঁচ শত গার্মেন্টস ইন্ডাস্ট্রির ঋণ দিয়েছিলেন, অনুমোদন দিয়েছিলেন, বাংলাদেশের গার্মেন্টস শিল্পের যাত্রা শুরু হয়েছিল। আর একটি আরেকটি খাত থেকে টাকা আসে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আগে একমাত্র ইরান ছাড়া কোন মুসলিম বিশ্ব বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই, মহান গণচিহ্ন বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় সাতই নভেম্বর সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন। কাউকে হত্যা বা কু করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসে নাই। দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রয়োজনে, দেশের জনগণের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে সেদিন সিপাহী জনতা তাকে রাষ্ট্রের ক্ষমতায় নিয়ে এসেছেন, পাদপটে নিয়ে এসেছিলেন। যেমনি ভাবে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ চারুঘাট বেতার কেন্দ্র থেকে দেশের স্বাধীনতা দিয়ে দেশকে রক্ষা করেছেন। তাই আমরা বলতে চাই, এর মধ্য দিয়ে উনি যখন রাষ্ট্রের ক্ষমতা আসলেন, ওআইসি সম্মেলনে গেলেন, মুসলিম বিশ্বের চল্লিশটি দেশ তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকারকে মুসলিম বিশ্ব স্বীকৃতি দিয়েছে। ওআইসি সম্মেলনে উনি কি বললেন? আমি একটি গরিব মুসলিম দেশ থেকে এসেছি, আপনাদের পেট্রো ডলার আছে, আপনাদের অজস্র টাকা আছে, আপনাদের উন্নয়নের দরকার, আমার জনশক্তি আছে, আমার অভিজ্ঞ লোকজন আছে, আপনাদের শ্রমবাজার যদি আমার দেশের জন্য খুলে দেন তাহলে আমার দেশের উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন হবে। আজকে যে দেড় লক্ষ কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, এর সম্পূর্ণ কৃতিত্ব নয়, এর প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর কেউ নয়। তাই আজকে দুটি সেক্টর থেকে বাংলাদেশ বেঁচে আছে, একটি গার্মেন্টস আর একটি হলো জনরপ্তানি। এই দুটি খাত সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, তবে এই কথাগুলো বললাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মঞ্জিয়া মঞ্চের কারণে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষকে আশা দেখাতে সক্ষম হলেন। এদেশকে বলা হতো দুর্ভিক্ষের দেশ, এদেশকে বলা হতো আইন শৃঙ্খলা ভঙ্গুর, অর্থনৈতিক ভঙ্গুর একটি রাষ্ট্র। এই দেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, এর পিছনে কথা বলবো না। এই দেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষকে সেদিন জাতীয় চেতনার উন্মেষ ঘটিয়ে বাংলাদেশকে একটি আধুনিক একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন, মানুষকে স্বপ্ন দেখেছিলেন।